আসসালামু আলাইকুম। আমি আপনি আজকে আপনাদেরকে দেখাবো আমি যে ড্রোন ক্যামেরাটা নিয়েছিলাম সে ড্রোন এটা কীভাবে ব্যবহার করতে হয় এবং এই ব্যাগের ব্যাগের ভিতরে কী কী আছে আমি আপনাদেরকে পুরোটা আজকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। এটি হলো ড্রোনের চার্জার, এটা দিয়ে ব্যাটারি চার্জ দেয়। প্রত্যেকটি জিনিস আমি আপনাদেরকে পার্ট পার্ট করে দেখাবো, আপনারা সবাই দেখবেন। এটি হলো ব্যাটারি, এখানে ব্যাটারি বসায়, হ্যাঁ দেখতে পাইতেছেন। এখানে একটা ব্যাটারি বসায়, এখানে একটা বসায়, এখানে একটি বসাই। এটা হলো চার্জারের লাইন, এখানে চার্জার বসাই। এটি হলো চার্জার, এখানে তিনটে ব্যাটারি বসাইয়া একসাথে চার্জ দেওয়া যাবে। এই হলো ব্যাটারি, এই হলো ড্রোনের ব্যাটারি। যেহেতু যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম এই জন্য আমাকে দুইটি ব্যাটারি দিয়েছে, আর একটি ব্যাটারি দেয়নি, তাও বলছে উনি দেবে। এগুলো এরকম বসায়, হ্যাঁ ব্যাটারি বসে গেছে। এই এরকম তিন তিনটে ব্যাটারি এখানে বসাইয়ে তারপর চার্জ দেয়। এক একটা ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট করে ড্রোন উড়ানো যায়। এই হলো আর একটা ব্যাটারি। এই মোট দুইটা ব্যাটারি আমার কাছে আছে। আবার দেখা যায় কোনখান থেকে কত চার্জ আছে তা তাও এখান থেকে দেখা যায়। দেখছেন বাতি জ্বলতেছে, এখানে চেপ দিলে দেখা যায় কয়টা বাতি জ্বলতেছে। তার মানে এখানে এখন একশো পার্সেন্ট পুরো চার্জ আছে। এটা হলো ক্যাবেল, এটা দিয়ে কী করে তাও আপনি আমি আপনাদেরকে দেখাইতেছি। এই হলো সেই ড্রোন, ড্রোনের রিমোট। এই হলো ড্রোনের রিমোট। এটা এখানে আপনারা দেখতে পেয়েছেন একটা কেবলটাই আছে ভিতরে। হুম এই এই কেবলটাই, এই কেবলটাই এখানে ভিতরে ঢুকাই, আর এক পাশ মোবাইলে ঢুকাই। এটা হলো এখানে মোবাইল রাখে, আপনারা জানেন, যেহেতু যাদের আছে তারা জানেন না, যাদের নাই তারা দেখে নেবেন। এখানে মোবাইল সেট করে তবে এখান থেকে সেটিং করে। এই হলো রিমোট, এটা রিমোটের বাটন এগুলো। এই রিমোটে কত পার্সেন্ট চার্জ আছে তাও দেখতে পাবেন। এখানে চেপ দিলে দেখা যাবে কত পার্সেন্ট চার্জ আছে। এখানে পুরো একশো পার্সেন্ট চার্জ আছে, আপনারা দেখতে পাইতেছেন। এগুলো হলো রিমোট, এগুলো হলো এই এই একটি এবং এই পাশে একটি, এই এখানে একটি।
এই হয়ে গেল। হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে সামনে যাবে, এটা দিয়ে পিছিয়ে যাবে, এটা দিয়ে ডাইনে যাবে, বামে যাবে, নিচে উঠবে এবং উপরে উঠবে। এটা দিয়ে এক পাশে ঘুরবে, এক পাশে বন্ধ হবে। এই হলো চার্জার রিমোট, এটা হলো এটা হলো রিমোট। তো এখন আমি আপনাদের এতক্ষণ পর্যন্ত দেখাইছি যে রিমোটের কি কাজ, এটা দিয়ে কি করে, এটা দিয়ে কি করে। এই কাজ হলো এই দুইটা দিয়ে, এই দুটো দিয়ে পুরো রিমোট, পুরো ড্রোনটাকে কন্ট্রোল করে। এবার আমি আপনাদেরকে দেখাবো মূল ড্রোনটা, ড্রোন কীভাবে। এই আমার সেই ড্রোন, আমার স্বপ্নের ড্রোন। এটি ছিল সেই ড্রোন যেটা অনেক আশা ছিল। হ্যাঁ, এটা এইভাবেই করে। হ্যাঁ, এই হলো সেই ড্রোন। এই এখানে ব্যাটারি দেয়, এই ব্যাটারি এখানে একই রকম বসায়। এই শেষ, বসানো হয়ে গেছে। এটা একবার চাপ দিয়ে দ্বিতীয়বার চেপে ধরে বললে ধরে বসলে এই ড্রোন চালু হয়ে গেছে। এখন বর্তমানে এখন ড্রোন ক্লিয়ার, এই দেখতে পাচ্ছেন পুরো ড্রোন এখন বর্তমান চালু হয়ে গেছে। এই আবার এই দুই পাশে চাপ দিয়ে, এই পাশে একটা বাটন আছে, এই পাশে একটি বাটন আছে, এই দুইটা চাপ দিয়ে বাস খুলে ফেলাইলে হবে। তো বিস্তারিতভাবে আমি আপনাদেরকে পুরো ড্রোনের জিনিসগুলো দেখাইলাম। দ্বিতীয়বারে এই ড্রোনটা আমি এখন বর্তমানে কিছুদিন বন্ধ রাখছি এবং কেন বন্ধ রাখছি দ্বিতীয় ভিডিওতে এগুলো দেখাবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমার ড্রোনের একটি সমস্যা হয়েছিল, একটি অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্টটা কীভাবে করছে আমি আপনাদেরকে তার পরবর্তী ভিডিওটা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার চ্যানেলটির ভিডিওগুলো যাদের কাছে গেছে অবশ্যই ভিডিওটার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রেখে দেবেন দ্বিতীয় ভালো ভালো সুন্দর ভিডিও পাওয়ার জন্য, বিনোদন পাওয়ার জন্য। তা কিছুদিন আমি ড্রোন বন্ধ রাখছি, কেন বন্ধ রাখছি এই বিষয়ে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে দেখা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।